নিশ্চয়, আলা ইন্না মানে নিশ্চয়, আউলিয়া যারা আমার ওলি, যারা আমার বন্ধু, যারা আমার প্রেমিক, যারা আমার আশেক, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। বলুন সুবহানাল্লাহ। কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু হতে পারে, তার আশেক হতে পারে, আমি তারপরে পরের সাবজেক্টে আসতেছি, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির জন্য ওই মুহূর্তে জান্নাত ওয়াজিব করে দেয়। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহকে যদি পাইতে চান, সর্বপ্রথম আমার রসুলকে, রসুলের আশেক হতে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহকে যদি পাইতে চান, সর্বপ্রথম রসুলের আশেক হতে হবে। এটা কোরআন শরীফে দেওয়া আছে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবীজি, দয়ার নবীজি, মায়ার নবীজি, তেনাকে উদ্দেশ্য করে বললেন, হে নবী আপনি জানায় দেন, কুল মানে বলো, মানে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আল্লাহর মহব্বত পেতে চায়, আল্লাহর ভালোবাসা যারা পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তিবা করে, আপনাকে ভালোবাসে, মহব্বত করে, ইউহিব্বুকুমুল্লাহ, আপনার যদি ইত্তিবা কেউ সঠিকভাবে করতে পারে, আল্লাহ রব্বুল আলামিনের মহব্বত ভালোবাসা অটোমেটিক আমি আল্লাহ দিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু ভালোবাসাই দেব না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি তাদের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দেব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম শব্দটা হচ্ছে বহু বচন, এক বচন না, শুধু অমুক গুনাহ মাফ করে দেবো তা না, জীবনের যা গুনাহ আছে সব গুনাহ মাফ করে দেবো। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে যদি কেউ পাইতে চায়, কাকে অনুসরণ করতে হবে? আল্লাহ রসুলকে অনুসরণ করতে হবে, আল্লাহ রসুলকে বেশি মহব্বত করতে হবে, আল্লাহ রসুলের আশেক হতে হবে, আল্লাহ রসুলের প্রেমিক হতে হবে। আল্লাহ রসুলের যত কাছাকাছি যাবেন, আল্লাহ তত কাছাকাছি এসে হাজির হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ সারাদিন পরে, সারা রাত পরে, যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে নাই, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি মুসলমান হতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যদি কেউ, শুধু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে যদি কেউ শুধু আল্লাহর গুণগান গায়, আল্লাহ বলতেছেন আমি তার কোনো ইবাদতে কবুল করি না। আমার রসুলকে শর্ত, আমার রসুলকে যদি কেউ ভালোবাসতে পারে, আমার ভালোবাসা অটোমেটিক সে পেয়ে যাবে। এজন্য আমার রসুলকে বেশি ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে, ফাত্তাবিউনি, ইত্তেবা করতে হবে, ভালোবাসতে হবে। যদি আমার রসুলকে বেশি বেশি ভালোবাসতে পারি, আল্লাহর মহব্বত অতি নিকটে আমাদের কাছে চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলকে ভালোবেসে জঘন্যতম মানুষগুলো আল্লাহর কাছে প্রাণ প্রিয় মানুষ হয়ে গিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন একজন মানুষ ছিলেন, দেখতে ভালো ছিল না, কালো চামড়ার মানুষ, কুশ্রী বিশ্রী চেহারা, কিন্তু আল্লাহ নবীজির উপরে ঈমান আনার কারণে আল্লাহ রব্বুল আলামিন মান সম্মান বাড়ায়া ইসলামের প্রথম মুয়াজ্জিন হিসেবে নিযুক্ত করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু নবীজির প্রেম থাকার কারণে, মহব্বত থাকার কারণে একটা কালো কুৎসিত বিলালকে ইসলামের প্রথম মুয়াজ্জিন আল্লাহ নিয়োগ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। শুধু কি মুয়াজ্জিন, আল্লাহ তার এত ভালোবাসতেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা সবাই মিলে পরামর্শ করলো, বেলালের আজান শুদ্ধ হয় না, আশহাদু বলতে পারতো না, আশহাদু। সাহাবায়ে কেরামেরা আমাদের প্রিয় নবীজির কাছে গিয়ে বললেন একদিন এশার নামাজের পরে যে হুজুর, ও হুজুর, বেলালের আজান তো শুদ্ধ হয় না। তারপরে বেলালের আজান বেশি দূরেও যায় না, তার কণ্ঠ ছিল স্লো। আমাদের প্রিয় নবীজি বললেন কি করা দরকার? সাহাবায়ে কেরামেরা বললেন হুজুর, একজন ভালো কণ্ঠশালী শক্তিশালী মানুষের একজন আওয়াজ দিতে পারে, সারা মদিনায় যেন আওয়াজ পৌঁছে যায় এবং তার কণ্ঠ যেন সহি শুদ্ধ থাকে, এইরকম একজন মুয়াজ্জিন নিয়োগ দেওয়ার জন্য আমরা আবেদন করি। সবাই একমত। সিদ্ধান্ত হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এমন শক্তিশালী ছিলেন যার আজানে মদিনা শরীফ সারা মদিনায় মুখরিত হয়ে গিয়েছিল আজানের শব্দে, আজানের ধ্বনিতে। সবাই মিলে পরামর্শ দিলেন, হুজুর আলীকে মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হোক, আলীকে মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হোক। আলী মুয়াজ্জিন হলেন। পরের দিন রাত যখন শেষ হয়ে গেল, ফজরের রক্ত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন। আজান দেওয়ার কিছুক্ষণ পরে সূর্য উদয় হয় নাকি বলেন? কিন্তু আলী আজান দেওয়ার পরে আর সূর্য উদয় হয় না। দীর্ঘক্ষণ বসে থাকলো, দিন তো আর হয় না। অনেক সময় যাওয়ার পরে জিবরিল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তো মদিনার আজান আরশে আজিমে পৌঁছে নাই, এই জন্য দিন হচ্ছে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি ডাক দিয়ে বললেন, জিবরিল, আজকে তো সব চাইতে বেশি মধুর কণ্ঠে আজান হয়েছে, সারা মদিনায় মুখরিত, সবাই আজান শুনতে পেয়েছে, সবাই খুশি হয়েছে, কিন্তু আল্লাহর আরশে কেন পৌঁছে নাই? জিবরিল আমিন তখন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল যে মহব্বত নিয়ে আজান দেয় সেই মহব্বত নিয়ে আজান দেওয়া হয় নাই, এই জন্য আরশে আজিমে আজান পৌঁছে নাই। বেলালের দ্বারাই এই মুহূর্তে যদি আজান আপনি না দেওয়ান, কিয়ামত পর্যন্ত আর দিন হবে না।
আমার নবীজি বিলালকে ডাক দিলেন, বিলাল রে আয়, ও বিলাল, তুমি আজান না দিলে আর দিন হবে না। বিলাল রে দ্রুত গতি আয়, তোর মাধ্যমে ফজর আজান দেওয়াবো। বিলাল আল্লাহ নবীটাকে সাড়া দিয়ে দৌড় দিয়ে এসে যখন আজান দিলেন, কিছুক্ষণের ভিতরে সুবহে সাদেক হয়ে গেল, তার মানে ফজরের নামাজের সময় হয়ে গেল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সেই বিলাল নবীজির ইন্তেকালের পরে দুইটা বার আজান দিয়েছিল, জীবনে আর কোনোদিন আজান দেয় নাই। বিলাল নবীজির মহব্বতে তিনি বলতেন, আমি যদি আজান দিই আমার নবীজি কি এখনো শুনতে পাবে? আমার আজানে কি আমার নবীজি মসজিদে আসবে, নামাজ পড়বে? সাহাবায়ে কেরামরা বলে, না না, তুমি আর আজান দিলে আমার নবীজি এসে নামাজ পড়বে না। বেলাল কয়, তাহলে আমিও আজান দিতে পারবো না। বেলাল আমার নবীজির ওফাতের পরে দুই জায়গায় আজান দিয়েছিলেন, এক জায়গায় মদিনা শরীফে একবার, আর দ্বিতীয়বার দিয়েছিলেন বাইতুল মাকদাস তথা এখন যেটা ফিলিস্তিন, সেখানে ওমর এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুরোধে একটা বার আজান দিয়েছিলেন। বেলাল আমার নবীজি যখন চলে গেলেন, আল্লাহ দিদারে যখন চলে গেলেন, বেলাল আমার নবীজির রওজা মোবারক তখন কাঠের বেড়া দিয়ে ব্যারিকেড ছিল। কাঠের বেড়ার সঙ্গে মাথাটা হেলান দিয়ে কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুনিয়ায় নাই, আমি আর মদিনায় থাকবো না, আমি অন্যত্র চলে যাব। সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবারা, আমি আর মদিনায় থাকবো না, আমার আর মদিনায় থাকতে মন চায় না। সাহাবায়ে কেরামেরা ডাক দিয়ে বলেন, কেন রে বেলাল মদিনায় থাকবি না? কেন বেলাল, কেউ কি রাগ করেছে, কেউ কি অন্যায় করেছে, কেউ তোমারে মারছে? বলে, না না, আমার কেউ কিছু করে নাই, আমার রসুল যে জায়গায় উপস্থিত নাই, আমার রসুল যে জায়গার মধ্যে নাই, সেই জায়গায় আমি বিলাল থাকতে পারবো না। সাহাবায়ে কেরামেরা বললেন, আমরা কি রসুলকে ভালোবাসি না? বলে বাসো, কিন্তু আমার মতো ভালোবাসা তোমাদের তৈরি হয় নাই। আমি বিলাল যেই দিকে তাকাই রসুলের স্মৃতিগুলো মনে পড়ে, আর আমি সহ্য করতে পারি না। যেই দিকে যাই রসুলের কথাগুলো মনে পড়ে, আমি সহ্য করতে পারি না, আমি এই মদিনা থেকে অন্যত্র চলে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, আশেকে রসুল হলে কিরকম হয়? বিলাল সিরিয়ায় চলে গেলেন। প্রায় 6 মাস পরে আমার নবীজি বেলালের কাছে স্বপ্নের যোগে গিয়ে ডাক দিতেছে, বেলাল রে, ও বেলাল, আমি কি অপরাধ করেছি রে বেলাল, তুমি আমার রওজায় এসে সালাম দাও না। বেলাল রে, কি অপরাধ করেছি, আমার রওজায় 6 মাস ধরে তুমি আসো না। বেলাল রে, তুমি আমার রওজায় এসে একটা বার সালাম দিয়ে আমার কলিজাটা ঠান্ডা করে দাও। বেলাল গভীর রজনীতে জাগ না পেয়ে রসুল আমাকে ডাকতেছে, রসুল আমাকে ডেকে গেল। সিরিয়া থেকে দৌড় দিয়েছেন, তাহাজ্জুদের ওয়াক্তে এসে মদিনা শরীফে পৌঁছে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলের টানে দৌড় দিয়েছেন।
মদিনায় এসে পৌঁছিয়েছেন। তাহাজ্জুদ নামাজ আমরা যখন পড়ি, মানে 3টার পরে এসে নবীজির রওজা মুবারকের কাঠ মুবারক ধরে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ডেকেছেন, আমি এসেছি। এভাবে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। নূতন মুয়াজ্জিন তিনি যখন আজান দিতে আসলেন, ফজরের আজান দেবেন, এমন সময় তাহাজ্জুদের সময়, এমন সময় তিনি আসলেন। এসে দেখেন পুরান মুয়াজ্জিন বেলাল এসে আমার নবীজির রওজা মুবারকে হাজির। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা যখন মদিনা শরীফে পৌঁছে গেল, সাহাবায়ে কেরামেরা দৌড়াদৌড়ি করে আসলেন। তাদের মনের আশা, বেলাল যখন ফিরে এসেছে আমাদের নবীজিও মনে হয় ফিরে এসেছে। বেলাল যখন ফিরে এসেছে আমার দয়ার নবী মনে হয় ফিরে এসেছে। এজন্য তারা জাগনা ঘুম থেকে জাগ্রত হয়ে দৌড়ে দৌড়ে মদিনা শরীফে আসলো। মসজিদে নববীর সামনে জড়ায় জড়ায় কান্নাকাটি হাগাম, চিল্লা চিল্লি। আমার রসুলের কত ভালোবাসা হলে, কত ভালোবাসলে মাটির মধ্যে গোরপারি গোরপারিয়া কান্দে। একজন নবীর সাহাবী 250 বছর জীবনে হায়াত পেয়েছিলেন। কত বছর? 250 বছর হায়াত পেয়েছিলেন। নাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই 250 বছরের মানুষ, তিনিও গোরপারি কান্দে আমার রসুলের মহাব্বতে। আর এই দুনিয়ার কিছু মানুষ আছে রসুলের আশেকের কথা শুনলে তারা বলে বেদাতি। কি? রসুলের যারা আশেক এদের নাম শুনলে বলে বেদাতি, এরা ইসলাম ধ্বংস করে দিল। না রে বেটা, ইসলাম তোরাই ধ্বংস করে দিয়েছিস। আজ নফল নামাজ আছে? নফল নামাজ আছে? কাট সাট করি ওয়াহাবিরা শেষ করি ফেলেছে। নফল নাই, অনেকে সুন্নত পড়ে না, নামাজের মধ্যে কাটসাট করে দিয়েছে। আমরা সুন্নিরা কি ইসলাম কাটসাট করেছি? করি নাই। প্রায় মসজিদে যাবেন, ওয়াহাবিরা এমন কাজ করছে, শুধু ফরজটা পড়ি ভাগে, ইমাম সাহেব ভাগি যায়। আর মুসল্লিরা, ইমাম সাহেব যদি চলে যায় মুসল্লিদের নামাজ পড়া রুচি হয়, ওরা আর দুই রাকাত পড়ি ভাগি যায়, শেষ, নামাজ শেষ হয়ে গেল। আহা, এই নামাজের জন্য আমাদের নবীজি সাহাবায়ে কেরামেরা কত কষ্ট করেছেন, কত জ্বালাতন সহ্য করেছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের সময় হয়ে গেল, তাহাজ্জুদের পর পরে কিন্তু ফজরের নামাজের সময় হয়, হয় কি হয় না? হয়। সাহাবায়ে কেরামেরা ডাক দিয়ে বলে, বেলাল রে, ও বেলাল, তুমি যখন আসছো ফজরের আজানটা দিয়ে দাও। বেলাল ডাক দিয়ে বললেন, যেখানে আমি আজান দিলে আমার রসুল এসে নামাজ পড়বে না, আমার রসুল এসে আমার সামনে এসে হাজির হবে না, আমি সেই আজান দিতে পারবো না। সাহাবায়ে কেরামেরা অনুরোধ করল, কারো অনুরোধ তিনি শোনেন না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বললেন, ইনি বেলাল কারো কথায় আজান দিতে রাজি হবে না, যাও ফাতেমার বাড়ি হাসান হুসাইনকে নিয়ে আসো। হাসান হুসাইন যদি বলে বেলাল আজান দিতে বাধ্য, জোরে বলুন সুবহানাল্লাহ।
একজন সাহাবা আমার প্রিয় নবীজির কলিজার টুকরা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন, হাসান হুসাইনকে ডাক দিলেন, নিয়ে আসলেন। সামনে যখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা ছিল আমার নবীজির মতো, জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজির মতো হাসানের চেহারা ছিল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাসান যখন এসে ডাক দিয়ে বললেন, বেলাল, ও বেলাল রে, মদিনা শরীফে যখন এসেছো একটা বার আজান দাও। বেলাল হাসান হুসাইনকে দেখে যখন দেখলেন, একবার হাসানের বুকের মধ্যে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আরেকবার হুসাইনের বুকে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আর বলে, হায় হাসান রে, ও হাসান, তোমার কথা ফেলতে পারি না, কারণ তোমার চেহারা হয়েছে আমার প্রিয় নবীজির মতো, তার মানে নানার মতো নাতি হয়েছে, তোমার কথা ফেলতে পারবো না, আমি এক্ষুনি ফজরের আজান দিতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ফজরের আজান শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান শুরু করে দিলেন। মদিনা শরীফের মধ্যে রোল উঠে গেল, বেলাল ফিরে এসেছে। একটু জিকির করুন, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছেন, লা ইউমিনু, তোমরা মুমিন হতে পারবে না, আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার প্রিয় নবীজি ডাক দিয়ে বলতেছেন, লা ইউমিনু, তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা দুনিয়ার জাগতিক সম্পদ আছে তার চাইতে যতক্ষণ আমি রসুলকে বেশি কেউ ভালোবাসতে পারো নাই, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হতে পারো নাই। আল্লাহ নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জাগতিক যত সম্পদ আছে সব সম্পদের চাইতে কাকে বেশি ভালোবাসতে হবে? আমার নবীজিকে। এটা দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে সোরে মহব্বতের সহিত বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দয়াল নবীজির ভালোবাসা যদি পেতে চান, হাসরের ময়দানে যদি শাফায়াত প্রাপ্ত হতে চান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ওলি ঘোষণা করেছেন তাদের অনুসরণ করা দরকার আছে কি নাই? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এক কথায় নবীজির ভালোবাসবেন কেমন করে নবীজিকে, তার কোয়ালিটিটা থাকে আল্লাহর ওলিদের কাছে। বলুন সুবহানাল্লাহ। তাদের সিনার ভিতরে আল্লাহর নবীর আশেক তাদের সিনার ভিতরে ফিট করা থাকে। যদি আমি এবং আপনাকে আমাদের পীর ও মুর্শিদ যদি নেক নজরে একবার বলে যে আমার সিনার থেকে আমি একটু অংশ আমার অমুক মুরিদানকে দিয়ে দিলাম, চোখ বন্ধ করলে দেখবেন আমার প্রিয় নবীজির রওজা দেখা যায়। জোরে বলুন সুবহান। অনেকে উলিয়া উলিয়া কেরামের বিরোধিতা করে, ওরা আসলে কাট্টা মুনাফিক, ওরা হচ্ছে ইয়াজিদের দল। কার দল? ইয়াজিদের দল। ইয়াজিদ কেউ মানুষ নাম রাখে? এই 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 এত বদমাশ ছিল যে এর নামটা নিয়ে কেউ কেউ নামও রাখে না। আবু জেহেলের নামে কেউ কেউ নাম রাখে? নাম রাখে। শয়তানের হাড্ডি। এ মিলাদ কিয়াম বেদাত করা যাবে না, হারাম। কে বলেছে? কে বলেছে মিলাদ কিয়াম হারাম বেদাত? আমি যদি খোঁজ করি দেখি এই বেদাতের সংজ্ঞা হচ্ছে তিন যুগে যা ছিল না এখন যেটা নূতন করি হয়েছে এগুলো বেদাত। তিন যুগ কার কার যুগ? আমাদের প্রিয় নবীজির যুগ, আমাদের প্রিয় নবীজিকে যে দেখেছে সাহাবায়ে কেরামের যুগ, তাদেরকে যারা দেখেছে তাবিঈদের যুগ। এই তিন যুগে যেটা ছিল না এখন যেটা নূতন করি হয়েছে এটা বেদাত। এখন তিন যুগে কি কি ছিল? আরোহণ আরোহী, মানুষ চলাফেরা করতো কি দিয়ে? তিন যুগে ছিল চারটে আরোহী, একটা হচ্ছে ঘোড়া, একটা হচ্ছে উট, একটা হচ্ছে গাধা, আর পানির মধ্যে চলতো নৌকা, জাহাজ। এই চারটে বাদে আমরা যা কিছুতে উঠে বেড়াই সব কিছু বেদাত। সব কিছু কি বেদাত। এখন আমি পা থেকে মাথা পর্যন্ত আমি বেদাত সব কিছুই মানি, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দরুদ সালামের বেলা আসি আমরা বেদাত ঘোষণা করি। তার মানে বেদাতের সঙ্গে এদের সম্পর্ক না, এদের সম্পর্ক হচ্ছে রসুলের দুশ্মনী করা। বেদাত মানলে সবগুলো মানো। তিন যুগে মসজিদ ছিল না, এইরকম অট্টলিকা মসজিদ ছিল না, তিন যুগে মাদ্রাসা ছিল না, তিন যুগে title pass, Kamil pass, MA pass এগুলো ছিল না, তিন যুগে দাওরা হাদিস ছিল না, তিন যুগে মুফতি ছিল না, তিন যুগে মুহাদ্দিস ছিল না, তিন যুগে মুফাসসির ছিল না, তিন যুগে তাফসীর মাহফিল ছিল না, তিন যুগে এই মসজিদের মধ্যে দান বাক্স চলা ছিল না। তো সবগুলো বাদ দেন, বাদ দেন, দেখি কেমনে চলেন দুনিয়ার মধ্যে।
ওরা সব বেদাত চামড়া ওরা সবগুলা খায়, সবকিছু করতে পারে, রসুলের বেলা আসি মিলাদ কিয়াম করা বেদাত ফতোয়া দেয়। ওরা আমরা বেদাত করি, এই 3 দিন মাদ্রাসা পড়ি এসে আমাদের এলাকায় কিন্তু মাঝে মধ্যে ভারত থেকে পীর আসে, শীতের সিজনে পীর আসে, আউলিয়া গ্রামেরা এসে এসে মাহফিল করি করি বেড়ায়। অনেকের বাচ্চা হয় না, পানি পড়া নিয়েছে, হুজুর আমার তো বাচ্চা হয় না, একটু পানি পড়া দেন, হুজুর ফু দিয়ে দিছে, ছেলে বাচ্চা হলে মাদ্রাসায় দিয়ে দিও, হুজুর বলিয়ে দেয়। পানি পড়া নিয়ে সন্তান হয়েছে, হওয়ার পরে ছেলে সন্তান পরের বছর যা বলতেছে হুজুর দোয়া করেন আমার একটা ছেলে সন্তান হয়েছে, মাদ্রাসায় দিয়ে দিও। হুজুরে বলে মাদ্রাসায় দিতে, উনি বাচ্চা বড় হওয়ার পরে মাদ্রাসায় দিল। ও 3 দিন পরে এসে কয় আব্বা মিলাদ কিয়াম বেদাত, পীর মানাও বেদাত। ও জন্ম হলো পীরের মাধ্যমে, পীরের ওসিলায় জন্ম হলো। 3 দিন মাদ্রাসা পড়ে ঘুরিয়ে আসি, ওর বাপক কয় মিলাদ কিয়ামও বেদাত, পীর সাহেব মানাও বেদাত। এরকম হয় কি হয় না? হয় কি হয় না? বাস্তব ঘটনা বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাই উপস্থিত হয়েছেন, উনি একজন ভালো আলোচক, জ্ঞান গরিমা আলোচনা করেন, আপনারা ওনার মুখে অনেক দামি কথা শুনতে পাবেন। আমি সময়গুলো নষ্ট করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমি যতটুকু কথা বলেছি আমল করার তৌফিক যেন দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা ওলিয়া উলিয়া ইকরামের পক্ষে থাকবো কি থাকবো না? হ্যাঁ হ্যাঁ, আশা পর্যন্ত আলহামদুলিল্লাহ। একটু দরুদ শরীফ পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরেকটা তথ্য দিয়ে যাই, এই ওয়াহাবিরা কি করছে আমার রসুলের শানে, কত বড় বেয়াদবি করছে। আমরা একটা দরুদের নাম জানি, দরুদে ইব্রাহিম, জানেন আপনারা? দরুদে ইব্রাহিমের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবীজির নাম আছে চারবার। কয়বার? চারবার। ইব্রাহিম আলাইহিস সালামের নামও আছে চারবার। কয়বার কয়বার করি আছে? চারবার। চারবার যদি করি সমান সমান থাকে, তাহলে এককভাবে ইব্রাহিম আলাইহিস সালামের নামে এই দরুদ হলো কেন? এটা তো দরুদে মুহাম্মদ হওয়া দরকার ছিল। যদি প্রশ্ন করেন যে হুজুর উনি তো জাতির পিতা, মিল্লাত আবিকুম ইব্রাহিম, এই জন্য ওনার নামে করা হয়েছে। আমি যদি বলি যে আমার নবীজির সমস্ত আম্বিয়ায়ে কুলের ইমাম, ইমামুল মুরসালিন, তার নামে হওয়া দরকার ছিল, কোনটা সঠিক হবে? দরুদে মুহাম্মদটা সঠিক হবে না? দরুদে মুহাম্মদ নাম না দিয়ে ওরা দরুদে ইব্রাহিম দিয়েছে, ওয়াহাবি কাটটা ওয়াহাবিরা, যাতে আমাদের যারা আমরা সাধারণ মুসলমান যেন বুঝতে না পারি, গোপনে সূক্ষ্মভাবে একটা কুফুরি শব্দ এখানে ঢুকাই দিয়েছে। এটার নাম দরুদে মুহাম্মদ হবে না, দরুদে ইব্রাহিম হবে না, এটার নাম দরুদে সালাম। হাদিস শরীফের নাম কি পাওয়া যায়? দরুদে সালাম, মানে নির্দিষ্ট নামাজের দরুদ। এই দরুদ ছাড়া নামাজ হয়? নির্দিষ্ট নামাজ দরুদে সালাম। ওরা নাম দিয়েছে আমাদের নবীজিকে অপমান করে নাম দিয়েছে দরুদ ইব্রাহিম। এই ওয়াহাবিরা ইসলাম ধ্বংস করছে না আমরা করেছি? সুন্নিরা করেছে, এই ওয়াহাবিরা ধ্বংস করেছে। আপনারা কোনোদিন আর বলবেন না দরুদ ইব্রাহিম আছে, আপনারা এই দরুদটাকে বলবেন দরুদে সালাহ, এটা নির্দিষ্ট নামাজের দরুদ। আজ থেকে কেউ বলবেন দরুদ ইব্রাহিম? দরুদ ইব্রাহিম বলতে কোনো দরুদ নাই। আমার ভাইরা, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাসান ডাক দিয়ে বললেন, ও আল্লাহ নবী, আমার নানা সাহাবী, আমার নানা তুমি প্রথম মুয়াজ্জিন, আজকে আমার আশা তুমি আজান দাও। হাসানের কথা শুনে বেলাল ডাক দিয়ে বললেন, হাসান রে, ও হাসান, তুমি যখন বলেছো আমি আর না করতে পারি না। আহা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু উঁচু জায়গায় উঠে আজান শুরু করে দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা মদিনার মানুষ দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তারা ভেবেছে বেলাল যখন ফিরে এসেছে আমার নবীজিও মনে হয় বেলালের সঙ্গে ফিরে এসেছে। তাদের আন্দাজ ছিল এরকম। দৌড়ে দৌড়ে তারা মসজিদে নববীর দিকে ছুটে আসতেছে। এমনকি ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, এই গান গাইতে গাইতে তারা মসজিদে নববীর দিকে রওনা দিলেন। এসে দেখেন বেলাল আজান দিতেছে। কেউ বেলালের আজান অতটা কিন্তু কেউ ফলো করে নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছেন, তার শরীরে তেমন কোনো ঝুঁকি উঠতেছে না। যখন এই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই আজানের ভিতরে যখন আমার নবীজির যখন দরুদ পড়া শুরু করলেন, এই সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ধৈর্য ধরতে পারলেন না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বার যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পাঠ করবেন, এই সময় তিনি বেহুশ হয়ে জমিনে পড়ে গিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির আশিক হওয়া এত সহজ না। নবীজির ভালোবাসা পেতে হলে নবীজির মহব্বত অন্তরে পয়দা করতে হবে। দুনিয়ার সব কিছুর চাইতে আমার রসুলকে বেশি মহব্বত করতে হবে, তবেই আমরা আশিক রসুল হতে পারবো। বলুন সুবহানাল্লাহ। আর আশিক রসুলের মূল কোয়ালিটি হচ্ছে আল্লাহর ওলিদের সাথে, আল্লাহর ওলিদের ভিতরে, আল্লাহর ওলিদের যদি আমরা অন্তর দিয়ে গ্রহণ করতে পারি, আমার প্রিয় নবীজির ভালোবাসা পাবো। আর প্রিয় নবীজির ভালোবাসা পেলে আল্লাহর মহব্বত অটোমেটিক পেয়ে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের বিশ্ব হুজুর এসে আগমন করেছেন। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আমার কোনো ভুল বেয়াদবি হলে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতেছি, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন। আমরা সকলে যেন আশিক রসুল হয়ে এই দুনিয়া থেকে আমরা চলে যেতে পারি, সেজন্য তৌফিক আল্লাহ আমাদের দান করেন। ওলিয়া উলিয়াদের সঙ্গে থেকে ওলিয়া উলিয়াদের ভালোবেসে মহব্বত করে আশিক রসুল হয়ে যেন দুনিয়া থেকে যেতে পারি, সে তৌফিক যেন আল্লাহ দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।